X1 যে মডেলটা আছে এটার গার্ড পুরো ফ্রি, কোনো টাকা লাগবেই না।
মানে কোনো টাকা লাগবে না?
আর
বা স্টক পয়েন্ট দেখতে পাচ্ছ, পুরো একদম স্টকে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ, কোনো অসুবিধা হবে না।
X3 মডেলের যে ফাইবারটা আছে সেটা মচকাবে, বাট হ্যাঁ, কিন্তু ভাঙবে না।
হুম হুম আচ্ছা, মানে নন ব্রোকাল, এটা মানে ভাঙবে না, তাই তো?
এবার আমাদের সব থেকে ফেমাস গাড়ি যেটা, সেটা হলো MG Pro।
MG Pro, বাহ, আচ্ছা,
হ্যাঁ, MG Pro, যেই গাড়িটা আজ অব্দি এরকম মডেল বের করতে পেরেছে অনেকেই, কিন্তু এখানে যে ফিচার্স গুলো আছে কেউ বের করতে পারেনি।
হুম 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 আচ্ছা, এটা একটা আরেকটা ফিচার্স যেটা আমরা যেটা বলে দেবো, এটা কিন্তু রিমুভাল ব্যাটারি।
এটা রিমুভাল, হ্যাঁ রিমুভাল, হ্যাঁ ঘরে গিয়ে চার্জ দিতে পারবে রিমোটটা খুলে।
অনেকে ফ্ল্যাটে থাকে। হুম হুম তো আমি এই মুহূর্তে আছি নিমতা বিরাটি তাঁতকল মোড় 237 নম্বর বাস স্ট্যান্ড। তো আমাদের এক্সক্লুসিভ শোরুম যেটা আছে komaki, তো আজকে এখানে এসেছি। এখানে কিন্তু একটা বিশেষ অফার তো আছেই, কি অফার আছে সেটা জানতে পারবে, তার আগে পুরোটা ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো আমি একটু জাস্ট ম্যাডামকে ডেকে নেবো। ম্যাডাম চলে এসো, কেমন আছো?
নমস্কার, ভালো আছি, ভালো আছো?
ভালো তো? আমার ভিউয়ার্সরা ওয়েট করছে নতুন কিছু অফারের জন্য, নতুন কি অফার আছে?
হ্যাঁ, অনেক অফার আছে।
হ্যাঁ
তার আগে আমি গাড়ির ব্যাপারে কিছু বলতে চাই।
আচ্ছা, এবার ছোট্ট করে আমাদের এই লোকেশনটা একটু বলে দেওয়া, লোকেশনটা কি আছে?
এটা বিরাটি তাৎকল মোড় 237 বাস স্ট্যান্ডের কাছেই, উল্টো সাইডে।
হুম হুম
এটা দমদম এয়ারপোর্টের কাছেও বলতে পারেন, কলকাতা।
আচ্ছা, হুম হুম তো আমাদের তো স্ক্রিনে নাম্বার রয়েছে, তোমার অসুবিধা হলে ফোন করে নেবে।
হ্যাঁ, ফোন করে নেবেন, যোগাযোগ করে নেবেন, আমরা পুরো বলে দেবো।
আর আজ আমাদের যেটা বিশেষ আকর্ষণীয়, যার জন্যই আজকে আমি ছুটে এসেছি এখানে komaki শোরুমে, যেটা হচ্ছে আমাদের মানে 25শে ডিসেম্বরের জন্য স্পেশাল থাকছে ধামাকা অফার। ধামাকা অফারটা কি আছে ম্যাডাম একটু বলে দাও।
সবার জন্য যেই গাড়ি নেবে, আগে ছিল আমাদের শুধু স্টুডেন্টের জন্য, মেয়ে হলে 6000 টাকা, ছেলে হলে 5000 টাকা, কিন্তু এবারের জন্য সবার এই 25শে ডিসেম্বরের জন্য যে গাড়ি নেবে 6000 টাকা ডিসকাউন্ট সবার জন্য, সবাই সবাই।
হুম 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 মানে এটা সবাই পাবে, বাহ দারুণ কিন্তু অফার। তো এটা আমি বলে রাখছি তোমাদেরকে, এই অফারটা শুধুমাত্র 25শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট, এর বেশি কিন্তু এর ওর ওপরে কিন্তু হবে না।
শুধু 25শে ডিসেম্বরই লাস্ট, এর উপরে হবে না।
তো এটা আমরা অবশ্যই এটা খেয়াল রাখবে তোমরা। তো আমাদের এখানে স্টার্টিং মানে কি থাকছে স্টার্টিং শোরুমে, মানে স্কুটি?
হ্যাঁ, দুটো ব্যাটারি আছে।
হুম হুম
গ্রাফাইন ব্যাটারি স্টার্টিং হলো 41,000 টাকা থেকে, আর লিথিয়াম ফেরোফসফেট যেই ব্যাটারিটা আছে সেটা 53,600 টাকা থেকে স্টার্টিং, 5% আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হুম হুম
কিন্তু তার উপর 5% ডিসকাউন্ট ছাড়াও যখন 6000 টাকা আরো এক্সট্রা 25শে ডিসেম্বরের জন্য হচ্ছে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, আরো তো <laughs> হ্যাঁ, তো আমাদের যেগুলো পুরোনো যে অফারগুলো আমাদের চলছিল, মানে আমাদের উইন্টার সিজনে যেমন আমাদের মানে ব্ল্যাঙ্কেট এগুলো আছে, তো এগুলোও কিন্তু আছে।
এবারে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সেগুলো থাকবে, সেগুলোও আছে।
হুম হুম এবার আমরা কিছু মডেলস দেখে নেবো। প্রথমেই একটা কথা আমি ম্যাডামকে জিজ্ঞাসা করবো, ম্যাডাম বাজারে তো বিভিন্ন রকম স্কুটি মানে বেরিয়েই যাচ্ছে দেখতে পাচ্ছি শোরুম, সব ছেড়ে সবাই komakiতে কেন আসবে? komakiর মধ্যে কি আছে?
komaki এক নাম্বার হলো জাপানি কোম্পানি, জাপানি কোম্পানি টেকনোলজি একটা, তার থেকেও বড় ওখানে কোমাকির গাড়ি, কোমাকিরই ব্যাটারি দেওয়া হচ্ছে।
আচ্ছা, জাপানি, তাই তো? জাপানি টেকনোলজি একটা। হুম আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, কোমাকিরই ব্যাটারি দেওয়া হচ্ছে।
হুম,
আর কিছু কিছু মডেল যেগুলো আমাদের কোমাকিরাই মানে তৈরি করেছে মডেল হিসেবে, যেমন 418 মাইলেজ, যেটা আজ অবধি 400 হাইয়েস্ট, 418 মাইলেজ কোমাকিরই সম্ভব হবে, তোর করতে পারে।
আচ্ছা, হুম হুম হুম, বাহ, মানে সব থেকে হাইয়েস্ট, মানে 418 কিলোমিটার মাইলেজ, মানে একমাত্র komaki ছাড়া কেউ কোনো মার্কেটে এখনো পর্যন্ত কেউ বার করতে পারেনি, একমাত্র komaki বার করেছে।
হ্যাঁ,
এছাড়াও আরো আছে বিভিন্ন রকম মডেল।
ওরকম মডেল আছে।
তো আমরা বেশি দেরি করব না, এবার ম্যাডামকে নিয়ে একটু জাস্ট কিছু ফিচার্স গাড়ি দেখে নেবো কি কি গাড়ি আছে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ,
চলো।
X1 offer.
আচ্ছা, এটা হচ্ছে X1, ওকে, সিঙ্গেল লাইট, তাই তো?
হ্যাঁ, যেটা স্টার্টিং, হ্যাঁ এটা সিঙ্গেল রাইড, এটা হলো 41,000, এটা এক্সট্রা প্রাইস আছে 41,000 টাকা দাম।
হুম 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 হুম। komaki একমাত্র মানে জাপানি ব্র্যান্ড komaki এত কিছু ফিচার্স দিতে পারছে, এবং সব থেকে একটা জিনিস কি, মানে সার্ভিসও খুব ভালো এবং বাজেটটা খুব মানে কম একদম, তাই তো?
সার্ভিসও খুবই ভালো এখানে। হ্যাঁ,
কম বাজেটে বেশি ফিচার্স। আচ্ছা, এবার যেটা আসবো নেক্সট।
এটা হলো এই X3 মডেলের যে ফাইবারটা আছে সেটা মচকাবে, বাট হ্যাঁ কিন্তু ভাঙবে না।
হুম হুম, আচ্ছা, মানে নন ব্রোকাল, এটা মানে ভাঙবে ভাঙবে না, তাই তো? মানে খুব মজবুত, এর উপরে উঠে পড়লেও কিছু হবে না।
হ্যাঁ, ভাঙবে না, হ্যাঁ পুরো না, কিচ্ছু হবে না। এই যে ফ্লোরা গাড়ি আমাদের,
ফ্লোরা নাকি? এটা ফ্লোরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফ্লোরা। তো এই মডেল কিন্তু কোনো কোম্পানি বার করতে পারেনি।
কোনো কোম্পানি না, আজ অবধি কোনো কোম্পানি বের করতে পারেনি। আমাদের কোমাকির গাড়ি, কোমাকিরই ফেসাস, এটা ফার্স্ট গাড়ি যেটা বের হয়েছে এরকমই মডেল।
হুম, আচ্ছা, একদম লাইট ওয়েটের মধ্যে, যারা বয়স্ক আছে তাদের জন্য তো দারুণ একটা অপশন, তাই না?
লাইক হ্যাঁ, দারুণ, শুধু বয়স্ক না, অনেকেরই পছন্দ এই গাড়িটা।
হুম, এই গাড়িটা পছন্দ, একদম লাইট ওয়েটের সাথে হালকা।
হ্যাঁ,
আর এটা একটা আরেকটা ফিচার যেটা আমরা যেটা বলে দেবো, এটা কিন্তু রিমুভাল ব্যাটারি।
এটা রিমুভার, হ্যাঁ রিমুভার, হ্যাঁ ঘরে গিয়ে চার্জ দিতে পারবেন, রিমোটটা খুলে ব্যাটারিটা খুলে ঘরে গিয়ে চার্জ।
অনেকে ফ্ল্যাটে থাকে, হুম হুম, এখান থেকে ব্যাটারিটা খুলে রিমুভ করে চার্জ দিতে পারো, এটা কিন্তু দারুণ অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বাজেট থাকছে এটা?
76,000 টাকা, 5% ডিসকাউন্ট আছে,
5% ডিসকাউন্ট। এবং আমাদের তো যেগুলো আছে গিফট সেগুলো পাচ্ছেই পাচ্ছে, ঠিক আছে।
পাচ্ছেন। হ্যাঁ নিশ্চয়ই, নতুন আরো 25-এ বলাই হয়েছে, 25শে ডিসেম্বরের জন্য।
এরপরেও নতুন নতুন আমাদের কিন্তু <laughs> একদম ভেরি ক্রিসমাস ডে।
হ্যাঁ, ভেরি ক্রিসমাস ডে।
<laughs> আচ্ছা, তো নেক্সট আসবো LY।
LY model যেটা, হ্যাঁ এটা দেখুন,
আচ্ছা, LYটা সামনে আছে, একটু দেখিয়ে দেবো। এখানে LY সামনে আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, প্রত্যেক গাড়িতে আমরা 4টে 5টা করে কালার নিশ্চয়ই পাবো, তাই তো?
হ্যাঁ 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন।
হুম, এটা হচ্ছে LY।
হ্যাঁ LY model, এটা দুটো ব্যাটারি আছে, এটাও রিমুভার, ঘরে গিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, দুটো ব্যাটারি। হুম, আচ্ছা, সামনে কিন্তু প্রজেক্টর হেডলাইট আছে সুন্দর একটা, দেখতেই পাচ্ছ। এটা কি প্রাইস কি কত থাকছে এটা?
এটা 1,08,000 টাকা, 5% ডিসকাউন্ট আছে। এবার আমাদের সব থেকে ফেমাস গাড়ি যেটা, সেটা হলো MG Pro।
হুম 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 হুম, MG Pro, বাহ, আচ্ছা,
হ্যাঁ MG Pro, যেই গাড়িটা আজ অব্দি এরকম মডেল বের করতে পেরেছে অনেকেই, কিন্তু এখানে যে ফেসাস গুলো আছে কেউ বের করতে পারেনি।
হুম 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 হুম, আচ্ছা,
এখানে ফ্যামিলি প্যাক যারা আছে, ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে পছন্দ করবে, এই গাড়িটা তাদের জন্য খুবই ভালো।
হুম হুম মানে অনেকটাই কিন্তু বড় আছে গাড়িটা।
অনেকটা বড় জায়গাটা, এখানেও অনেকটা জায়গা অনেকটা বড় আছে, সিটটা প্রচুর বড় আছে।
সিটটা বড় আছে এবং সামনে ফুট পেজটাও কিন্তু অনেকটা আছে।
হ্যাঁ, ফুটপেসটা খুবই বড় আছে।
আর এটা অনেকটা অ্যাক্টিভা মডেলের মতো লাগে, আমাদের যে পেট্রোল স্কুটি যেগুলো অ্যাক্টিভা মডেল, কিন্তু তার মতো কিন্তু গাড়িটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা কি দুটো ব্যাটারি, মানে কটা ব্যাটারিতে এটা রেডি হবে?
এটা একটাই ব্যাটারি, একটা ব্যাটারি।
একটাই ব্যাটারি, Single battery. হুম
যদি আপনার রিমুভার চান তো সেটাও করে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা, রিমুভাল কেউ যদি করতে চায় আলাদাভাবে সেটা করে দেওয়া যাবে।
করতে চান, হ্যাঁ করা যাবে।
প্রাইস কি আসছে এটা?
হ্যাঁ, 90,900 টাকা, 5% ডিসকাউন্ট চলছে।
5% ডিসকাউন্ট। আচ্ছা, আর এখানে যারা, এখান থেকে যারা গাড়ি নেবে ম্যাডাম, তারা তো সার্ভিস পাবে?
নিশ্চয়ই 4টে সার্ভিস বছরে, 3 বছর পাবে, 3 বছর ওয়ারেন্টি আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
আর হলো দুটো ফ্রি দুটো পেইড, এরকম।
দুটো ফ্রি দুটো পেড।
হ্যাঁ, এরকম ভাবে 3 বছর পাবে।
হুম আচ্ছা আচ্ছা, মানে এর X1 মানে যেটা আমরা দেখলাম komaki MG Pro, মানে 4টে 5টা কালার অ্যাভেলেবেল আছে ওরও।
হ্যাঁ, MG Pro। হ্যাঁ,
আচ্ছা, এদিকে দেখবো আর কি আছে। এদিকেও MG 4 এর মডেলগুলো আছে আলাদা আলাদা।
এখানেও প্লাস MG প্রোরই মডেল কালার আছে।
ঠিক আছে, এটা কি X1?
X1, এটা X1।
এটা X1 দেখতে পারো। এটার কি ফিচার্স আছে?
এটার হলো 3 বছরের ওয়ারেন্টি থাকবে মোটর আর কন্ট্রোলারের, বছর আর মোটর আর কন্ট্রোলারের।
আচ্ছা, 3 বছর, 3 বছরের ওয়ারেন্টি মোটর কন্ট্রোলার। আচ্ছা, চ্যাচিস,
চ্যাসিস 5 বছরের।
চ্যাচিস হচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি। একদম চোখ কান বুজে তোমরা ভরসা করতে পারো, তাই না? একদম চোখ কান বুজে ভরসা করা যাবে।
কোনো অসুবিধা হলে ফোন করুন, নাম্বার তো দেওয়াই আছে, আমরা আরোই বলে দেবো।
হুম হুম একদম একদম। হুম হুম
একটা কথা আপনাদের সবার জন্য, X1 যে মডেলটা আছে এটার গার্ড পুরো ফ্রি, কোনো টাকা লাগবেই না।
হুম হুম মানে কোনো টাকা লাগবে না? বাহ,
আর একটা আছে এসি আলট্রা, আমাদের komaki এসি আলট্রা 418 মাইলেজ, ওটারও গার্ড ফ্রি, ওটারও কোনো টাকা লাগবে না আমাদের, না নর্মাল।
যেটা 418। আচ্ছা আচ্ছা, ওটারও গার্ড ফ্রি, কোনো টাকা লাগবে না, তাই তো? এমনি তো নর্মালি অনেক কিছু ফ্রি পাচ্ছি, গার্ডও ফ্রি।
হ্যাঁ, তার সাথে গার্ডও ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
তার জন্য আসতে হলে কোথায় আসতে ম্যাডাম?
সেই বিরাটি তাৎকল মোড় 237 বাস স্ট্যান্ডের কাছে
অবশ্যই একবার আসতেই হবে, ভিজিট করতেই হবে। আর আমাদের নাম্বার তো চলছে স্ক্রিনে, অসুবিধা নেই, কন্ট্যাক্ট করে তোমরা কোয়ারি করতে পারো, কি কি কিভাবে আসবে এখানে না আসবে সমস্ত গাইড করে দেওয়া হবে, তাই তো?
চলছে। হ্যাঁ, অনেক কন্ট্যাক্ট করে নিন। হ্যাঁ, লোকেশনও পাঠানো হয় সব।
লোকেশনও থাকবে, পাঠানো থাকবে, অসুবিধা নেই। আর এটি হচ্ছে কিন্তু সেই নিমতা যে বিরাটি আছে তারই একটা স্টোর রুম। তোমাদেরকে দেখাবো আমি ভিতরে কি পরিমাণে স্টক আছে, দেখতে পাচ্ছ। তো আমরা ভিতরে যাব দেখি। এটা কিন্তু স্টোর রুম দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত রকম গাড়িগুলো তোমরা পেয়ে যাবে, এখানে সব রকম অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছ।
এটা বিরাটি নিমতা তাঁতকল মোড়, এটা বিরাটি 200 বাস স্ট্যান্ডের কাছে একদম।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম বাস স্ট্যান্ডের কাছে কিন্তু দেখতে পাচ্ছ। এই হচ্ছে স্টোর রুম।
এটা আমাদের কলকাতা জেলার জন্য, কলকাতা এবং আপনার উত্তর 24 পরগনা এবং চাকদা, ঠিক আছে, নদিয়া জেলার চাকদার জন্য এটা মেন হচ্ছে আমাদের মানে স্টক পয়েন্ট এটা।
হুম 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 একদম স্টক পয়েন্ট দেখতে পাচ্ছ, পুরো একদম স্টকে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
এবং কলকাতা আমার নিউ টাউন, তারপরে কৈখালি অটো হোটেলের সামনে ঠিক আমাদের যে শোরুমটা আছে, আর আমাদের নিমতা তাঁতকল মোড়ে, আর চাকদা, এই চারটে ব্রাঞ্চ, এই চারটে ব্রাঞ্চে আমি ইনচার্জের দায়িত্বে আছি।
হুম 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 চাকদা, চারটি জায়গায় এখান থেকে সাপ্লাই করা হয়। আচ্ছা আচ্ছা
এই চারটে ব্রাঞ্চে আমি দেখাশোনা করছি এবং এখান থেকে আমাদের স্টক পয়েন্ট এটা কলকাতার এই স্টক পয়েন্ট থেকে আমাদের সমস্ত মাল প্রত্যেকটা ব্রাঞ্চে যায়, প্রত্যেকটা শোরুমে যায়।
আচ্ছা, ওকে। হুম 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 একদম ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।